নমস্কার বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের প্রত্যেককে আমার এই নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি তিনটে ডিম আর একটা বেগুন দিয়ে অসাধারণ মজার একটা রেসিপি তোমাদের সামনে করে দেখাবো, যেটা রুটি পরোটা লুচির সাথে একেবারে জমে যাবে আর এটা একবার খেলে বারবার খেতেও ইচ্ছে করবে। ভীষণ মজাদার এই বেগুনের রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা বড় গোল বেগুন নিয়েছি। বেগুনটাকে আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। বেগুনের সামনের এবং পেছনের দিকটা অল্প করে কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর বেগুনটাকে গোল গোল করে স্লাইস করে কেটে নিয়েছি। একটু মোটা ঠিক করে আমি বেগুনগুলো কেটে নিয়েছি। তোমরা দেখলেই বুঝতে পারছো অনেকটাই মোটা মোটা করে কেটে নেওয়া হয়েছে। তারপর আমি এই বেগুনগুলোর ওপর দিয়ে দিলাম পরিমাণ মতন নুন আর একটু হলুদ। এই নুন হলুদটাকে খুব ভালো করে এবার মাখিয়ে নিতে হবে। এবার আমি হাত দিয়ে ভালো করে নুন হলুদ যাতে দুই সাইডে লেগে যায় সেই মতন আমি মাখিয়ে নিচ্ছি। প্রতিটি বেগুনের স্লাইসগুলোতে নুন হলুদ ভালো করে মাখিয়ে 2 মিনিট রেখে দেবো। বেগুনগুলোতে নুন হলুদ মাখিয়ে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাস অন করে দিয়েছি। গ্যাসের উপর ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানেতে দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণের মাস্টার্ড অয়েল। এখানে আমি তেলের পরিমাণটা খুবই কম নিয়েছি, সেই জন্য খুব ভালো করে এইভাবে চারিপাশে নাড়িয়ে চাড়িয়ে তেলটা যাতে লেগে যায় এরকমভাবে লাগিয়ে নেওয়ার পর একটা একটা করে বেগুন আমি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো কড়াইতে দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেবো। তারপরে ঢাকা দিয়ে 2-3 মিনিট মতন ওয়েট করব। এগুলো হালকাভাবে ভেজে নিতে হবে, ওই জন্য খুব তাড়াতাড়ি ভেজে নেওয়া যায় সেই জন্য একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে বেগুনগুলো নরম হয়ে যাবে। এক সাইডটা হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে এক সাইডে উল্টে দিলাম। অল্প তেল দিয়ে আমি বেগুনগুলোকে একটু সেঁকে নেওয়ার মতন ফ্রাই করে নিচ্ছি। আবারও আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেছি। তারপর এইভাবে দু একবার উল্টে পাল্টে দিতে বেগুনগুলো কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত বেগুনগুলো আমি ফ্রাই করে নেব। এবারে নেক্সট স্টেপে চলে এসেছি। নেক্সট স্টেপে একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজের খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে একটু ভালো সরু সরু করে কেটে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজ কাটতে অনেকেরই কিন্তু খুব বিরক্ত লাগে, তবে অবশ্যই আমি একটা টিপস এখানে শেয়ার করছি। পেঁয়াজটাকে একটু মুখের দিকটা কেটে নিয়ে আধ ঘন্টা জলে ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে আর সেই ঝালটাও লাগবে না। আর ঝাল লাগলেই বা ক্ষতি কি, আমাদের চোখের জন্য কিন্তু পেঁয়াজ কাটা খুবই উপকারী। তো এবার চলে যাচ্ছি আর একটা সবজি আমি এখানে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। 4-5খানা কাঁচা লঙ্কা আমি এখানে নিয়ে ভালো করে ধরে ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি। তারপরে চলে যাচ্ছি রসুন। রসুনটাকেও আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর খুব মিহি মিহি করে কেটে নিচ্ছি। তবে প্রত্যেকটা সবজি যতটা মিহি মিহি করে পারা যায় কেটে নেওয়ার চেষ্টা করতে হবে। তো এখানে আমি আদা নিয়ে নিয়েছি, আদাটাকেও আমি খুব ভালো করে মিহি মিহি করে কেটে নিচ্ছি।
আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এই সমস্ত সবজিগুলো কিন্তু কুচিয়ে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি আর টমেটো, ব্যাস হয়ে গেল রেডি। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু আর তেল দেবো না, এখন আমি দিয়েছি গাওয়া ঘি। এই গাওয়া ঘিটা দিলে কিন্তু এই রান্নাটা অসাধারণ হয়। আর তার সাথে অল্প এক চামচ পরিমাণের আমি দিয়ে দিলাম সাদা তেল। এই তেলটা এবং ঘিটা একসাথে গলে যাওয়ার পর আমি একে একে কুচিয়ে রাখা রসুন, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর আদা, এই তিনটেকে আগে প্রথমে দিয়ে দিলাম। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে মাঝারি করে আমি এই সবজিগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের টুকরোগুলো। পেঁয়াজের টুকরোগুলো দেওয়ার পরও আমি কিছুক্ষণ একটু হালকা ব্রাউন করে ফ্রাই করে নেব। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সমস্ত সবজিগুলো একই রকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিলে খুব তাড়াতাড়ি একই রকমভাবে ফ্রাই করতে সুবিধা হয়। পেঁয়াজটা আমি বেশিক্ষণ ফ্রাই করব না, হালকা কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি একটু ফ্রাই করে নিচ্ছি। দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি টমেটো কুচিয়ে রাখাগুলো দিয়ে দিলাম। এবারেও আমি টমেটোটাকে একটু গলা গলা ভাব আসা পর্যন্ত একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কড়াইতে টমেটোটা দেওয়ার পর আমি মিনিট খানেকের মতন ঢাকা দিয়ে রাখছি এবং অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি। আস্তে আস্তে টমেটোগুলো একটু গলা গলা ভাব চলে আসবে। ততক্ষণে আমি এদিকে যে বেগুনগুলোকে ফ্রাই করে রেখেছিলাম সেই বেগুনগুলোকে এইভাবে কাঁটা চামচ দিয়ে দিয়ে খোসাগুলো ছাড়িয়ে নেব আর বেগুনগুলো আস্তে আস্তে স্ম্যাশ করে নিচ্ছি। চাইলে তোমরা খোসাগুলো রাখতেও পারো বেগুনের, আর না হলে পরে খোসাগুলোকে ফেলেও দিতে পারো। গোল গোল করে ভেজে রাখা বেগুনগুলো এইভাবে আমার ম্যাশ করে নেওয়া কমপ্লিট হয়ে গেল। খোসাগুলোকেও আলাদা করে সরিয়ে দিলাম। টোটাল কাজটা আমার এই ফাঁকে কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে কড়াইতে বসানো রয়েছে আমার পেঁয়াজ, রসুন, আদা এগুলো কষতে দিয়েছিলাম, সেগুলো কিন্তু কষে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। টমেটোগুলো নরম হয়ে গেছে, এখন ভালো করে নেড়ে দিচ্ছি। এবার ম্যাশ করে রাখা বেগুনগুলো আমি দিয়ে দেবো পেঁয়াজ রসুন যেটা কষে নিলাম তা সেই কড়াইয়ের ভেতরে। সমস্ত বেগুনগুলোকে এবার আস্তে আস্তে ঢেলে দিলাম। তারপরে এবার কিন্তু ভালো করে কষতে হবে। এখন কিন্তু আর গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে রাখবো না, একটু হাই ফ্লেমেতে আমি বেগুনগুলোকে কষতে থাকছি। তবে বেগুনগুলো যেহেতু আমি আগে একটু হালকা ফ্রাই করে নিয়েছি, অতএব আর বেশিক্ষণ আমার নাড়ার দরকার নেই। অল্প কিছুক্ষণ নাড়তে নাড়তেই কিন্তু বেগুনটা খুব শুকনো শুকনো হয়ে আসবে। ততক্ষণ পর্যন্ত আমি হাই ফ্লেমেতে বেগুনটাকে নাড়তে থাকছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন আর দিয়ে দেবো চিনি। তবে নুন মিষ্টিটা একটু নিজেদের টেস্টের উপর ডিপেন্ড করবে। তো নুন মিষ্টিটা একটু বেশ কড়া হয়, কড়া কড়া টাইপের নুন মিষ্টি হবে, এটা সেই স্বাদেই খাওয়া যায়। তো সেই জন্য সেরকম মতন পরিমাণে নুন মিষ্টি এখানে দিতে হবে। আমি এখানে হাফ চামচ নুন দিয়েছি আর 2 চামচ পরিমাণে চিনি দিয়েছি। একটু মিষ্টি না হলে এই রেসিপিটা খেতে ভালো লাগে না।
এবারে দেখো আস্তে আস্তে বেগুনগুলো আস্তে আস্তে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। এদিকে আমি নিয়ে নিয়েছি ডিম। এবার ডিম পর্বটাকে আমি কমপ্লিট করে নিই। ডিম ফাটিয়ে নিচ্ছি, তিনটে ডিম নিয়েছি। ডিম থেকে কুসুমগুলোকে বের করে ভালো করে একটা জায়গায় নিয়ে নিচ্ছি। আজকে আমি এই রেসিপিটা বানানোর জন্য এখানে তিনটে ডিম নেব। এখানে তিনটে ডিম আর একটা বেগুন দিয়ে আমি খুব সুন্দর এই রেসিপিটা বানাতে চলেছি। তবে এই রেসিপিটা কিন্তু একবার খেলে বারবার অবশ্যই খেতে ইচ্ছে করবে। তিনটে ডিম ফাটিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ফেটিয়ে নিচ্ছি একটু ভালো করে। তারপরে আমি চলে যাব আবার মূল রান্নায়। সেখানে দেখো এখানে বেগুনটা আস্তে আস্তে ভালো করে নাড়তে নাড়তে একটু শুকনো শুকনো হয়ে এসেছে। এই শুকনো বেগুনের ওপরে এই তিনটে ডিমকে ফেটিয়ে নিলাম, পুরো টোটাল ডিমের গোলাটা দিয়ে দিলাম। এরপরে কিন্তু ভালো করে নাড়তে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দিলাম, তারপর আস্তে আস্তে এইভাবে নাড়তে থাকছি। তবে নুন মিষ্টিটা আগেই বলেছিলাম যে ঠিক করে টেস্ট করে দিতে হবে, যদি কম হয় তো ডিমটা দেওয়ার পর আর একটু নুন মিষ্টি দেওয়া যেতে পারে। দেখো আস্তে আস্তে নাড়তে নাড়তে এই বেগুনের রেসিপিটা কিন্তু একটু শুকনো শুকনো ধরনের হয়ে গেল। এবার কমপ্লিট হয়ে গেল আমার ডিম বেগুনের এই রেসিপিটা। এর উপরে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা দিলে এর স্বাদটা কিন্তু অসাধারণভাবে বেড়ে যাবে। দারুণ মজাদার ফাটাফাটি স্বাদের এই ডিম বেগুনের রেসিপি একদম কমপ্লিট হয়ে গেল। গরম গরম রুটি পরোটা লুচির সাথে একদম জমে উঠবে এই ডিম বেগুনের রেসিপিটা। এবার তাহলে পরিবেশনটা করেই ফেলি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আশা করছি তোমাদেরও কিন্তু খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার এই ভিডিওটা তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করবে। সবাই কিন্তু একটু জেনে নিক এই রেসিপিটা কেমন খেতে হয়েছে। অবশ্যই একটু লিখে জানাবে কেমন হয়েছে আমার রেসিপিটা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নেক্সট টাইম আরও নিত্য নতুন রেসিপির সাথে দেখা হবে। Tata, bye bye.